আজকে আমি কোথায় আছি জানেন? আজকে আমি আমার ভালো লাগার সাথে আছি। দেখাই একটু, দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, তার মানে হচ্ছে আমি ছাদ বাগানে আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু তরি তরকারি তুলতে আসলাম আর বাগানটাকেও দেখতে আসলাম। আমার সাথেই থাকেন। এগুলোর নাম হচ্ছে ভালো লাগা। মাশাআল্লাহ, একটা পারলাম। মাশাআল্লাহ। এই যে আরেকটা, দেখেন কত বড়, অনেক বড় না? মাশাআল্লাহ। পুঁই শাক আছে, কলমি শাক, পাট শাক আছে। হ্যাঁ, তারপরে এই যে লাউ গাছ, সেদিন দেখালাম যে লাউ গাছগুলো খুব সুন্দর করে বড় হচ্ছে। মিষ্টি কুমড়া শাক কয়েকদিন আগে যে আপনাদের দেখালাম, আমি মিষ্টি কুমড়া আর লাউয়ের একটা চারা লাগিয়েছি এই ড্রামে, আর এইখানে লাগিয়েছি তিনটা। কত সুন্দর করে বড় হচ্ছে। আর পুঁই শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। সবজি তুলতে তুলতে আমি মনে করলাম আজকে অনেক ঝিঙ্গা তুলতে পারবো, কিন্তু এই যে দেখা যাচ্ছে এইখানে এইখানে এই যে এইখানে, হ্যাঁ, সব পলিথিন দিয়ে বেঁধে রেখেছি। এখনো আরো বড় হবে। আমি তো মাত্র দুইটা তুললাম, কিন্তু মনে করলাম পাঁচ ছয়টা। এই যে ঝিঙ্গা, ধুন ধুন্দুল, চিচিঙ্গা সব বাঁধা, আরো বড় হবে। আর এইটা হচ্ছে একটা বীজ রেখেছি, অনেক বড় একটা ঝিঙ্গা বীজ রেখেছি। আর এইদিকে দেখেন সব চিচিঙ্গাগুলো বেঁধে রেখেছি, এগুলো আরো বড় হবে, দেখা যাচ্ছে এই যে আরো বড় হবে। আজকে আসলে তেমন কিছু পারার মতো নাই, মনে করলাম অনেক কিছু পারবো, কিন্তু এগুলো আরো বড় হবে। আর বৃষ্টিও শুরু হয়েছে এখন, কি আর করা, বৃষ্টি শুরু হয়েছে, এখন চলে যেতে হবে। তেমন কিছুই পারতে পারলাম না। ওই ওপরে ধুন্দুল ধরে আছে দেখেন, আর এখানে সব পলিথিনের মধ্যে ওরা বিশ্রাম নিচ্ছে। মাত্র দুইটা ঝিঙ্গা পেরেছি, আর এই ঢেঁড়সগুলো সব এখনো বড় হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে, চলে যাই। আল্লাহ হাফেজ। মাত্র দুইটা ঝিঙ্গা পারলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।